কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে তো আমার উপোস ছিল, গেছিলাম মন্দিরে, তাই সারাদিন তোমাদের সামনাসামনি আর হতে পারেনি। আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি। তো কি বাজার করে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে মা এগুলো কি কেটেছে বলো? মানে এইগুলো নয়, এগুলো খোসা, এগুলো হলো কচু শাক। মা কচু শাক কেটেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি আসার আগে মায়ের অলরেডি কাটা হয়ে গেছে। আর এই দেখো আমি আসার সময় নিয়ে এসেছি কাঁচকলা, কি বিরাট বিরাট সাইজের, বড় বড় সাইজের, দেখে খুব মানে ভালো লাগলো। আর জানি নিয়ে আসলে মায়ের খুবই পছন্দ হবে। বুঝলে তো কাঁচকলার সাইজগুলো, ওহো দারুণ। আগে জানো তো আমাদের গাছ ছিল, ওই গাছে এরকম বড় বড় কাঁচকলা হতো, কি দারুণ যে লাগতো না, মানে পটপট করে। আর কাঁচকলা কি বলতো, একবারে তো সেই পাকা কলার মতন ঠোঙা ধরে কাটে না, যখন যেরকম লাগে সেরকম দু চারটে করে নামিয়ে নিয়ে আসতাম, রান্না করতো। আর যখন মা বাড়ির কেউ আসতো তাদেরকে মানে তখনই ডাকা হতো আর কি, যে নিয়ে যাওয়ার জন্য। তারপর আশেপাশে যাকে যখন মানে দেবো তখন জাস্ট ভেঙে ভেঙে দিয়ে দিতাম টাটকা টাটকা এরকম গাছের কাঁচকলা দিয়ে মাছের ঝোল যাই খাও, শুক্তো বলো বা এমনি আলু দিয়ে আলুর দমের মতন কাঁচকলা দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। অনেকে কোপ্তা করে, যাই বলো সবকিছুই খেতে কিন্তু এরকম সুন্দর কাঁচকলা দারুণ লাগে, টেস্টি। তা আমার মায়ের তো খুবই ভালো লাগে। আর এখানে নিয়ে এসেছি হলো, এখন একটু কেটে রাখবো তাহলে মায়ের একটু সুবিধা হয় সকালবেলা রান্না করতে। এই দেখো নিয়ে এসেছি, এটা হলো কলমি শাক। আগে তো কি বলবো, এই কলমি শাক আমাদের এখানে মাঠে ঘাটে মানে পাওয়াই যেত, আর বাজার থেকে কিনে খেতে হতো না। মঞ্চ আমাদের মা বাড়ি থেকে লোক আসলে বা যেখান থেকে আত্মীয় স্বজনরা আসলে আমরা মঞ্চ মানে ব্যাগ ব্যাগ শাক তুলে দিয়েছি, এরকমও আছে। মানে তোলার আমরা আমি আর মা যদি শাক তুলতে বসতাম মানে নিমেষেই মনে হয় দু চার ব্যাগ তুলে নেবো, মানে এত হাতের স্পিড ছিল তখন। মানে কিরকম বুঝতে পারছি, এখানে মানে শাকের পরিমাণটাও কিরকম ছিল আর তোলার নেশাটাও আমাদের কিরকম ছিল। কিন্তু এখন আর দুঃখের বিষয় যে একটা যদি আমি মানে দূরবীনও নিয়ে যাই বা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে যাই তো খুঁজে পাওয়াটা মুশকিল যে এক পিস পাবো কিনা। এখন বাড়িঘর হয়ে গেছে, কোথায় পাবো আর মাঠঘাট খালি জমি তো আর সেরকম নেই। অনেক বছর আগের কথাই বলছি যদিও বা। আর এটা নিয়ে এসেছি এখন পালং শাক, এই দেখো ভালো আছে। অসময়ে পালং শাক, এখন পালং শাকের সিজন নয় কিন্তু তাও স্টোরের মাল হবে, কিন্তু দেখে অফ মানে অফ সিজনে তো যাই কিছু আমাদের বেরোয় তখন সেটা খাওয়ার ইচ্ছা হয়, সিজনে যখন তখন পালং শাক খাই, খাই না যে তা না, কিছুদিন খাওয়ার পর আর তখন মানে এনার্জি থাকে না, খাওয়ার রুচিটা আর কি থাকে না। কিন্তু এখন অনেকদিন যেহেতু খাইনি তাই মনে হলো একটু পালং শাক নিয়ে যাই। আর দেখলাম বেশ মোটা সোটা বান্ডিলটা বড় সড়ো আছে, তাই এটাকে এখন সব শাকগুলো আমি কুটে রাখবো। মা যেরকম যেরকম সময় পাবে বুঝে বুঝে রান্না করতে পারবে। আর আমি যদি কেটে কুটে না রাখি তাহলে সমস্যা, কুটে বেছে রান্না করাটা তখন একটু চাপের হয়ে যায়। তা আমি একটু কুটে বেছে রাখলে সুবিধা হয়। তাও তো আজকে মা, আমি ছিলাম না, তোমার কচু শাকটা কেটে নিয়েছে, না হলে কচু শাকটা আমার ভাগ্যেই পড়তো, আমাকেই কাটতে হতো। সেটা তো মা কেটে নিয়েছে, আমার তো একটু হালকা হয়েছে। যাই হোক, তাই এখন এই যেই দেখেছি যেরকম টাটকা টাটকা কাঁচকলা, আমাদের ফ্রিজে তো রয়েছেই জানোই জ্যান্ত মাছ, এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছি জ্যান্ত মাছ নিয়ে এসেছি আমি চারাপোনা। মা আইটেম হয়ে গেছে, বললো কাঁচকলা আলু দিয়ে কালকেই খেতে হবে। এরকম টাটকা টাটকা কাঁচকলা আনলে এটা কি করে বলতো, রেখে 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 ব্যাস ভেতরে ভেতরে ওই পনেরো দিন বাদে তখন তখন পাকল ধরছে আর কি, এরকম হয়ে যায়, মানে গায়ে গাটা হলুদ হয়ে যায়। আমাদের বাড়ির কাঁচকলা অভিশাপ আছে, এরকম টাটকা টাটকা মানে খেতে খাওয়া যায় না আর কি। তাই মা বলে কি অনেক সবজি থাকে তো এটা ওটা খাওয়া হয়, কাঁচকলার কথা মানে বেমালুম ভুলে যাই আমরা। তাই মা আজকে দেখে বলেছে এত সুন্দর কাঁচকলা এনেছি, এটাকে দিয়ে কালকেই আমি সকালবেলা চারাপোনা মাছের ঝোল বানাবো। তাই জন্য এখন কেটে নেবো, আর এই শাকটা কেটে নেবো। তা এই হলো কথাবার্তা। এখন এইসব কেটে কুটে তারপরে শুতে যাব। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে কেন বলো তো, খুব তো চড়া গরম পড়েছিল, হঠাৎ করে দেখছি কালকে বৃষ্টি হয়েছে তো আজকে বেশ জলগুলো মানে ট্যাঙ্কির জল বেশ ঠান্ডা। তাই ভাবলাম যে এইগুলো একবারে করে নিয়ে একটু হালকা একটু গরম জল করে নেবো, গরম জল করে গাটা ধুয়ে নেবো, তাই না বলো? এত রাতে যখন ধুচ্ছি শুধু ট্যাঙ্কির জলে ধুলে না ঠান্ডা লেগে যাবে, বা ঠান্ডা যদি নাও লাগে আমার এমনি বাতের প্রবলেম আছে একটুখানি, ব্যথা ট্যাথার আর কি, এই বয়সে ধরে গেছে ব্যথা। তোমরা ভাববে যে যারা কাকিমা জেঠিমা যারা আছো আমার ভিডিও দেখো, তারা ভাববে হয়তো যে আমাদের ব্যথা ট্যাথা হয়, আমাদের অনেক বয়স হয়েছে, মানে যারা পঞ্চাশের ঊর্ধ্বে আর কি। না, আমার ছোটবেলা থেকেই আমার ব্যথা রোগ আছে, মানে ব্যথা ধরে গেছে, আর হাঁটুর ব্যথা আমারও আছে। ভেবো না ইয়ং বয়স আর কোনো রোগই এখন আর বয়স দেখে হয় না গো। অনেক মানুষরা আছে যাদের ব্যথা ব্যথি অনেক কম, যেমনি আমার দিদা এখন তো আশি বছর বয়স হবে না দিদার এখন,
হুম, আশির ওপরে হয়ে গেছে।
তাহলে দিদা এখনো স্ট্রং, আমাদের মতন তো এরকম নয়, এত ব্যথা ব্যথা ওইসবের,
ব্যথা আছে তবুও তো স্ট্রং।
কিন্তু হ্যাঁ আমাদের থেকে অনেক স্ট্রং, মানে এক্ষুনি হিল্লি দিল্লি চিল্লি করে আসবে এরকম আর কি। যাই হোক, আশি বছর যে আমরা ওরকম করে হাঁটাচলা করতে পারবো কিনা আমি জানি না।
কাজকর্ম করতে পারবো কিনা। দিদা তো এখনো দূর দূরান্তে ঘুরে চলে আসে। তো যাই হোক, এই ছিল কথাবার্তা। এবার শাক বাক কাটতে হবে, কেটে চান টান করবো, তারপরে শুতে চলে যাবো। এই আজকে কাজ হবে, আজকে আর কিছু নেই। Tata, bye bye. আজকে ভিডিওটা ছোট্ট করে রাখলাম, তোমাদের সঙ্গে একটু কথা বললাম, আর কি আনলাম না আনলাম একটু দেখিয়ে দিলাম, তোমাদেরও ভালো লাগলো। সামনে আসলে ভালো লাগে, তাই না? আর আবারও এই ভিডিওতেই তোমাদের জানিয়ে দিচ্ছি যে আবারও আসছি লাইভে, পাশে থাকো, সাথে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, চলো, গুড নাইট।